আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব Border Guard Bangladesh অর্থাৎ বিজিবিতে অসামরিক পদের লোক নিয়োগ দুই হাজার চব্বিশ সালের নিয়োগ। এখানে উনিশটি পদে একশো ছিয়ানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। BGB job circular দুই হাজার চব্বিশে আবেদন শুরুর তারিখ হচ্ছে চারই অগাস্ট দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ সতেরোই অগাস্ট। অনলাইনে আপনার আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি পত্রিকা থেকে পেতে চান তাহলে প্রথম ফার্স্ট অগাস্ট পত্রিকায় অর্থাৎ অগাস্টের এক তারিখের ডেইলি অবজারভার পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। বিশাল একটি নিয়োগ, মাত্র উনিশটি পদে একশো ছিয়ানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে অসামরিক পদে বিজিবি বাংলাদেশ বর্ডার গার্ডে। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেবো সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, যাতে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পায়। Bangladesh border guard B G B civil job circular দুই হাজার চব্বিশ, এখানে উনিশটি পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম পদের নাম হচ্ছে ইমাম আরটি, গ্রেড হচ্ছে বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা হচ্ছে ফাজিল, কোন স্বীকৃত বোর্ড থেকে ফাজিল পরীক্ষায় অন্যান্য দ্বিতীয় বিভাগ অর্থাৎ কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অর্থাৎ ইমামতি পদে দুই বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর সকল জেলা থেকে আবেদন করা যাবে, সেটা আমি প্রথমেই বলে দিয়েছি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। দুই নম্বর পোস্ট হচ্ছে পরিবার কল্যাণ পরিদর্শিকা এফ ডাব্লিউ ভি, বেতন গ্রেড একই চোদ্দ, তিনটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সম্মান পাশে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে জিপিএ থ্রি নাম্বার পেতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন, এখানে বেতন গ্রেড ষোলো, পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট লাগবে হচ্ছে কম্পিউটার অথবা ইলেকট্রনিক্সে ডিপ্লোমা পাস হতে হবে। কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার এবং সফটওয়্যার বিষয়ে কমপক্ষে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পোস্ট হচ্ছে অফিস সহকারী, এখানে সাতজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে টু পয়েন্ট ফাইভ অর্থাৎ জিপিএ ফাইভ এর মধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট ফাইভ এবং এসএসসিতে থ্রি পয়েন্ট পেতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলা এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। পাঁচ নাম্বার পোস্ট হচ্ছে ড্রাফটসম্যান, বেতন গ্রেড ষোলো, এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় যারা জিপিএ থ্রি পয়েন্ট পেয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে আর সংশ্লিষ্ট কাজে কমপক্ষে দুই বছরের কর্মের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পোস্ট হচ্ছে যানবাহন চালক, হালকা লাইসেন্সধারী, অর্থাৎ হালকা যানবাহন চালনায় যারা অভিজ্ঞ তারা এখানে আবেদন করতে পারবেন। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, jeep, microbus, pickup truck বা অন্যান্য ভারী যানবাহন চালনায় তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পোস্ট হচ্ছে কার্পেন্টার, এখানে সাতজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট কাজে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে কার্পেন্টার হিসেবে। আট নম্বর পোস্ট হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, বেতন গ্রেড চার, তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ বিজ্ঞান বিভাগ থেকে এবং এসএসসি বা সমান পরীক্ষায় থ্রি পয়েন্ট সহ আপনাকে সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে আর সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে দুই বছরের কমিউনিকেশন টেকনিশিয়ান হিসেবে। নয় নম্বর পোস্ট হচ্ছে সহকারী ওবিএম ড্রাইভার, এখানে নয় জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড সতেরো। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে জিপিএ ফাইভ এর মধ্যে, আর কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পোস্ট হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে বারো জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড সতেরো, এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ থ্রি পেতে হবে আর কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড থেকে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বর পোস্ট হচ্ছে বুট মেকার, এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড আঠারো, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো টাকা। জেএসসি বা স্কুল সার্টিফিকেট অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আর সংশ্লিষ্ট কাজে অর্থাৎ বুট মেকার হিসেবে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
বারো নম্বর পোস্ট হচ্ছে লস্কর, এখানে বেতন গ্রেড বিশ, দুইটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর পোস্ট হচ্ছে ওয়ার্ড বয়, বেতন গ্রেড বিশ, তিনজনকে নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সমান পাস অর্থাৎ স্কুল জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চোদ্দ নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে চারজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড বিশ। এখানে যে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে অফিস সহায়ক হিসেবে। পনেরো নম্বর পোস্ট হচ্ছে আয়া, আয়া পোস্টে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড বিশ। কোন স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ জেএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ষোলো নম্বর পোস্ট হচ্ছে মালি, মালি পোস্টে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো জুনিয়র স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর পোস্ট হচ্ছে মেস ওয়েটার, এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড বিশ, জেএসসি বা সমান, অর্থাৎ এখানেও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পোস্ট হচ্ছে বাবুর্চি, এখানে বাবুর্চি পদে আশি জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড বিশ, জেএসসি বা সমান অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল অর্থাৎ অষ্টম শ্রেণী বা সমান পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। উনিশ নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পুরুষ নেওয়া হবে, এখানে পুরুষরা আবেদন করতে পারবেন, মহিলারা আবেদন করতে পারবেন না। বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড বিশ, জেএসসি বা সমান অর্থাৎ কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী বা জেএসসি পরীক্ষায় বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল উনিশটি পদে একশো ছিয়ানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আবেদনের ক্ষেত্রে যে সকল শর্ত পূরণ করতে হবে তা এখানে বলে দেওয়া আছে। আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করে নিয়ে বিস্তারিত পড়ে তারপরে অবশ্যই আবেদন করবেন। আর প্রার্থীর বয়সের ক্ষেত্রে এখানে বলা আছে যে পহেলা অগাস্ট তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে বা বীরাঙ্গনার সন্তান হলে বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। আর বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং বিবাহিত সবাই আবেদন করতে পারবেন। নিয়োগ পরীক্ষা কেন্দ্র এবং তারিখ, আবেদনকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আর রেজিস্ট্রেশনের জন্য বিজ্ঞপ্তির এক এবং তিন নম্বর অনুযায়ী আগ্রহ পুরুষ প্রার্থীগণ, পুরুষ এবং মহিলা প্রার্থীগণ এই ওয়েবসাইটে প্রবেশ করে চারই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে দশটা থেকে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ বারোটা পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আবেদন পদ্ধতি এখানে পুরোপুরি বলে দেওয়া আছে। এটা যদি আমি বিস্তারিত বলতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই পড়ে নিয়ে বুঝে আবেদন করে দিবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট্রিতে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এইখানে অনলাইনে আবেদনের ক্ষেত্রে যে আবেদন ফি ধরা হয়েছে সে আবেদন ফি বাবদ বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি সর্বনিম্ন একশো টাকা এবং সর্বোচ্চ দুইশো টাকা পেমেন্ট করতে হবে। আর আপনার আবেদনের সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন সেটা অবশ্যই মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে আবার এই ওয়েবসাইটে ঢুকে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। আর আবেদনের পর সাবমিট বাটনে ক্লিক করার পর এই আবেদনপত্রটি, এই অনলাইনের পূরণ করা আবেদনপত্রটি আপনারা প্রিন্ট করে রাখবেন অবশ্যই। আর মেডিকেল এবং অন্যান্য পরীক্ষার কখন কিভাবে গ্রহণ করা হবে, কি কি পরীক্ষা হবে সেটা এখানে বিস্তারিত বলে দেওয়া আছে। আর ভর্তির সময় যা সঙ্গে আনতে হবে যখন আপনারা ভর্তি হবেন তখন সেক্ষেত্রে নয় নম্বর পয়েন্টে ক থেকে ট পর্যন্ত যে সকল কাগজপত্র যেভাবে ছবি এবং কাগজপত্র আনতে বলা হয়েছে আপনারা অবশ্যই ভালো করে পড়ে নিয়ে সবগুলো কাগজপত্র নিয়ে এসে তারপরে ভর্তি হবেন। আর কোটা অনুসরণের ক্ষেত্রে তেইশে জুলাই দুই হাজার চব্বিশ অর্থাৎ বর্তমানে কোটা আন্দোলনের যে প্রোগ্রামটি জারি করা হয়েছে অলরেডি তেইশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখে, সেই প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আর বিশেষভাবে যে কথাগুলো বলা হয়েছে, কিছু বিশেষ নির্দেশনা দেওয়া আছে, সেগুলো তেরো নম্বর পয়েন্টে অবশ্যই আপনারা এই নির্দেশনাটি ভালো করে পড়ে নিয়ে আবেদন করবেন। পরীক্ষার ক্ষেত্রে এই নির্দেশনাগুলি মেনে চলে আপনাদের অবশ্যই হেল্প হবে। এই তো আবেদন সংক্রান্ত কোনো তথ্য অনুসন্ধানের জন্য অগস্টের চার তারিখ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই তিনটা নাম্বারে আপনারা কল করে বিস্তারিত জানতে পারবেন ভর্তি সংক্রান্ত কোনো রকম সমস্যা হলে। আর ওয়েবসাইটে অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনাদের প্রবেশপত্র আসলে ওয়েবসাইটে দেওয়া হবে। আর আপনাদের আপনারা যেই মোবাইল নাম্বারের মাধ্যমে আবেদন ফি জমা দিবেন, টেলিটক মোবাইল নাম্বার, ওই নাম্বারে এস এম এস চলে আসবে প্রবেশপত্র কালেক্ট করার জন্য এবং লিখিত পরীক্ষার তারিখও আপনাদের এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের বিস্তারিত বিজিবি অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশের বেসামরিক পদে লোক নিয়োগের বিস্তারিত আলোচনা। দেখতেই পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশে অনেকগুলো পোস্টে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমা পোস্টেও আবেদন করার সুযোগ আছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, চলে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।